আমি যখন কোনো অ্যাওয়ার্ড শোতে আসি এবং এই অ্যাওয়ার্ড শোতে এসে আমি যখন সবার মুখখানা দেখি, বিশেষ করে আমার সব প্রিয় সাংবাদিক ভাই বোনদের, আমার কো আর্টিস্ট, ডিরেক্টরস, প্রডিউসার্স, মানে সব তারকাদের যখন আমি দেখি, তখন এটা আমার কাছে মনে হয় যে এটা একটা মিলন মেলা। আর এই মিলন মেলায় আমার খুবই ভালো লাগে, ঈদের মতো মনে হয়। আর আজকে আমি এটা স্বীকৃতি পেলাম আমার সিনেমা যেমন জামাই তেমন বউ এই সিনেমার জন্য। অ্যান্ড অবশ্যই ধন্যবাদ জানাবো রাজু ভাইকে, যিনি এই প্রোগ্রামের অর্গানাইজার। আর কি বলবো, আসলে আমি আজকে এতটাই টায়ার্ড, প্রচন্ড বৃষ্টি ছিল, বৃষ্টি উপেক্ষা করে আমি খুব কষ্ট করে এখানে এসে অনেক লেটে পৌঁছাইছি, বাট তারপরে যখন সবার মুখ দেখছি ভাল লাগছে। বৃষ্টির সাথে বিয়ের সম্পর্ক কি আমি জানি না, তবে আমার জন্মের সময় বৃষ্টি ছিল এবং আমি কোনো ভালো কাজে গেলে এবং আমি কোনো ভালো কাজে গেলে আমি দেখছি বৃষ্টি হয়। I think আমার বিয়েতেও বৃষ্টি হবে ইনশাল্লাহ।
মানে আপনি বিয়েতে বৃষ্টি চাচ্ছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, বর্তমান সময় বিয়ের ক্ষেত্রে অনেক ধরনের আহ, ঘটকের কাজ হয়, অনেক ধরনের অ্যাপসের ব্যবহার হয়, অনেক প্ল্যাটফর্ম রয়েছে। এক্ষেত্রে আপনার কোনো বিশ্বস্ত কোনো প্ল্যাটফর্ম আছে
হুম, কি আবার
বিয়ের ক্ষেত্রে? বর্তমান ডিজিটালি তো আমরা দেখি যে অনেক
ঘটক দিয়ে ভিডিও।
ও
ধরনের অনেক মাধ্যমে বিয়ে শাদী দেওয়া হচ্ছে ডিজিটাল মাধ্যমে,
আমরা ম্যারেজ সলিউশন বিডির ওনার।
না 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 ভাই, আমার বিয়ে আমি করব, কারো কোনো প্ল্যাটফর্মের দরকার নাই, আমার প্ল্যাটফর্ম আমি নিজেই বানাবো।
সেটা কি ফেসবুক মাধ্যম বা অন্য কোনো মাধ্যম থেকে, নাকি পারিবারিক ভাবে বিয়েটি করতে?
আমার যেই পরিমাণ শুভাকাঙ্ক্ষী সাংবাদিক ভাইরা আছে, I think আমার বাইরে থেকে আর মানুষ হায়ার করতে হবে না। বিয়ের সব দায়িত্ব আমি আমার সব সাংবাদিক ভাইদেরই দিয়ে দিব।
বিয়ের জন্য কেমন জেলার ছেলেকে বিয়ে করতে?
কোন জেলার, যেই জেলার ছেলে আমার নসিবে থাকে।
অনেকে তো আছে যে কুমিল্লা ছেলে পছন্দ করে না, বরিশালের ছেলে পছন্দ করে না, নোয়াখালী ছেলে পছন্দ করে না, এক্সেট্রা।
না,
আপনার ক্ষেত্রে কোন জেলা ছেলে অপছন্দ?
আমার অপছন্দ বলে কিছু নাই, আমার পছন্দ সবাই, আমার ভাগ্যে যেটা হবে সেটাই আমি মেনে নিব।
আচ্ছা, কেমন ছেলে পছন্দ?
কেমন ছেলে পছন্দ, এক কোশ্চেনের উত্তর আর কতবার দিব?
আহ, কেমন আছে না যে এরকম ছেলে এত তার এতটুকু
আমি যেমন আমি যেমন আমার বড় হবে তেমন।
মানে চাচ্ছেন যে মিডিয়ার কোনো ছেলেকে?
আপনি বিয়ে করলে আপনার হাজবেন্ডের মাসিক ইনকাম কত থাকতে হবে আপু?
না, মিডিয়া পার্সন কেউ।
ঠিক আছে, মাসিক ইনকাম কত থাকতে হবে হাজবেন্ডের?
মাসিক ইনকাম আমাকে খাওয়াতে পড়াতে আর ঘুরাতে পারলেই হলো।
ঠিক আছে,
সেটা কেমন ঘোরাতে কেমন খরচ হয় আপনাকে, খাওয়াতে কেমন খরচ হয়?
না, আমার তো বাইরে বাইরে ঘুরি, বাইরে ঘুরার অভ্যাস বেশি, সো I think এস্টাবলিশ কাউকে আমার দরকার।
আমাদেরকে মাসে মাসে দুই লাখ টাকা না পাঁচ লাখ টাকা?
না, টাকার অ্যামাউন্ট বলবো না, বলে কাউকে ছোট করবো না।
ঠিক আছে আপু, thank you.
Thank you.
Okay, thank you, thank you.
Thank you.
আপু আসেন।